কিরে জয়নাল, আমাকে বাড়িতে যাইসি না, তোর বোন নাই নাই গেল, তুই তো যাইতে পারিস, কোনো অসুবিধা নাই। তোর তিনটা ভাগনা, তোর নামই লয় না, বড় ট্র্যাজেডি, বড় ট্র্যাজেডি লাগে। যাইস, এনে রাখ, আমার তো কোনো শালি নাই, তুই একমাত্র শালা, নে রাখ, কিছু কিনে খাইস। যাতায়াত থাকলে অনেক কিছু দিবার পারতাম, এখন দিবার পারি না। নে, কি হলো তাকাচ্ছিস কেন? নে।
আপনার টাকা আপনার পকেটে থুয়ে দেন।
ও আবার তেজ দেখাস, চালাস তো ওই রিক্সা, আমার মতো বিজনেস করতি তাহলে এই আমার একটা ভালো লাগতো। নে।
আপনি এমন যাইবেন?
সাল নাই, কুত্তার নাম রাখছে বাঘা।
এ আপনি এত কথা কইতেছেন কে? জানতো এনতেন জানতো।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। কবে আইছো বাজান?
এই তো মামা ওই 2-3 দিন।
কও কি, 2-3 দিন হয়ে গেছে আমারে কেউ কয় নাই। হ্যাঁ বুঝি তো গোলবার কয় নাই, কইলি তো আমি বাড়িতে দেখা করে যেতাম।
আর কি কইব, জামা হিসেবে আমার কি এরকম পাত্তা আছে? ময়না আমার ঘর করবা চায় না।
কও কি বাজান?
যে মামা, কেন যেখানে বিয়ে করতে গেছিলাম, আমি তো আবার আমার মাইজলা হুমন্দির ক্যারেক্টারের মানুষ না, জেন্টেল ফ্যামিলির পোলা। বিয়ে করে বউ ছাড়া আমার নেশাও না পিসাও না।
খারাপ বাজান, আমি দেখতেছি।
না দেখানোর দরকার নাই মামা, কেস ফাইনাল। তো আপনার ব্যবসা পাতির খবর কন?
আমার তো বাজান তোমার মতো বড় ব্যবসা না, পুঁজি কম, গরুর দাম কখনো বেশি যায় কখনো কম হয়, আয় বরকত যা হয় কোনো মতো সংসার চালাই। এর মধ্যে আবার ওই ফুলির জামাইটা বিছানায় পড়ে রয়েছে, মাঝে মধ্যে সেখানেও কিছু টাকা পয়সা দেওয়ার লাগে। মায়াটা মাইসের বাড়িতে কাম করে, তার বাদে মা তার উপরে আছে গুনাই, বিয়ার বয়স হয়েছে, হ্যাঁ তো বিয়া দেওয়ান লাগবো। কি দিয়া যে কি করি কিছুই বুঝতেছি না বাজান। বাজান তোমাগো গ্রামে যদি কোনো ভালো পাত্র থাকে খোঁজ দিয়েছেন।
দেখুন বাজারটা একটু ঘুরে দেখি রেটটা কেমন, সিজনাল বিজনেস তো। আসি মামা, আসসালামু আলাইকুম।
আরে ইমাম সাহেব আপনি হ্যাঁ দেখাচ্ছেন কারবার, আমি তো মনে করছি আপনি মসজিদে আছেন।
যে না, আইএক্সের কাইলালা বাড়ি যেতাম চাই,
বাড়ি যাবেন তো যাবেন, অসুবিধা কি? বাড়িতে পোলাপান আছে না, টাকা লাগবে।
দিলে তো ভালোই হয়।
টাকা দিলে কান্না ভালো লাগে। আচ্ছা নিয়েন, আচ্ছা দাঁড়ান এখনই নেন, এই নেন 3000 আছে,
আর বেতন তো 2000, 3000 টিয়া
এটা বাড়তি আছে, পরে মিলাই নেব নে। বউ পোলাপানের লেগে কিছু কাপড় চোপড় নিয়ে যান। আপনার পোলাপান যেন কয়জন?
যে আল্লাহর মাল দোষ গিয়া
10।
সজ্ঞা হলা চারগা মাইয়া।
এত পোলাপান জন্ম দিয়েছেন কেন? আমার এত সম্পত্তি, এত টাকা পয়সা, তাও তো 3 খানের বেশি নেওয়ার সাহস পাই না।
আল্লাহ পাক ব্যাকে রিজিক দিয়ে দুনিয়া ধাটাইছে। আই বেদাতে কাম করতে পারতাম না, গুনাহ হয়।
যে গুণ হয়, রাইট। তোর কত করে কইছে সাবধানে থাকিস, কথা শুনোস না।
কেডা জানতো আর দূরতে পুলিশ আইব, তা আবার রাইতে।
রাইতে পুলিশ আইব না? আরে জগতের আকাম কুকাম ব্যাগ তো রাইতে রান্দারই হয়। কত করে কইছি ছোট লোক নেশাটা ছাড়ন দে। হ্যাঁ, আর তুই খাবি কেন? ওরা খাক খাক, তুই খাবি কেন? তুই খাবি ভালোটা খাবি, তা তোর স্ট্যাটাস বাড়ে। তা না, শিশি ডাল খাবি। স্কুলে যেতেছ? হ্যাঁ, আয় রিস্কা ওঠ।
না দাদা, আপনি যান, আমি হাইটাই যাইবার পারব।
আরে সে তো প্রত্যেক দিনই যাস, আজ না হয় রিস্কায় চললি। আয় আয় দি আয়। ওই ওই নাম।
কথা এখন তো আপনি থানায় যাইবেন, গুলুক ছাড়াই আনতে।
হ্যাঁ, আমি এখন থানায় যেতেছি। দেখো দি কাণ্ড।
মাইয়া মানুষ দেখলে একেবারে দুনিয়াদারি ভুলে যায়।
সরি, আমি ভেরি ভেরি সরি। আমি না এখন থানায় যেতেছি, নতুন দারোগা আইছে, তার হাতে দেখা করবার জন্যে। এই যে তুমি একলা একলা স্কুলে যাও, তোমার একটা সিকিউরিটি দেওয়া দরকার না? গ্রামে বদমাইশে ভরে গেছে, এই তোমার যদি সিকিউরিটি না দেই তাহলে চলবে কেমনে? হ্যাঁ যাও, সাবধানে যাও। হ্যাঁ যাও। এ খারাপ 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 খারাপ, এক মিনিট এক মিনিট। এই নাও 50 টাকা, টাকাটা রাখো। এই এখন তো ইসের সময় তো, এই শরীরের বারবারন্ত সময়, এখন একটু ভালো মন্দ খাইতে হয়, বুঝছো?
ওয়ালাইকুম। আসেন চেয়ারম্যান সাহেব, আমি আপনার অপেক্ষাই করছিলাম।
সে তো আমার সৌভাগ্য।
সৌভাগ্য কি দুর্ভাগ্য সেটা আমি জানি না, তবে আমার একটা হিসাব ছিল। আপনার লোক যেহেতু ধরা পড়েছে, তদবির নিয়ে একবার আপনি থানায় অবশ্যই আসবেন।
C C C C C, আপনি আমারে জেনারেল লাইনে ফেলাই দিলেন। ধর ও আমার লোক হবে কে? আমি তো জেনারেল চেয়ারম্যান না। জেনারেল চেয়ারম্যান হলে এলাকার লোক কি আর তিন তিনবার আমার ভোট দিত না।
বসেন।
যে thank you, thank you. আমি তো আসছি ওসি সাহেব আপনারা সাহায্য করতে।
সেটাই তো আশা করি।
আচ্ছা, ধুলাই দিয়েছেন তো ঠিক মতো, মাইরা তুষ করে ফেলান তো। দেন দেন, এই লিস্টটা আমার দেন তো, আমি আপনাকে শালা করে ধরে দিতেছি। আমার এলাকায় থাকে, আমার এলাকায় সব করতেছেন, আমি শালা টের পাই না।
পাবলিকের সেবা করেন অথচ পাবলিকের খোঁজ রাখেন না, এটা কি ঠিক চেয়ারম্যান সাহেব?
কয়জনের খোঁজ রাখুন কন? দেশে মানুষ বেড়ে গেছে, কেমনি ঠেকায়? এই যে ধরেন যে আমার বাড়িতে একজন ইমাম সাহেব জাগির থাকে, আল্লাহর ওয়াস্তে তার তো 10-12 জন পোলাপান, কয়জনের খোঁজ রাখি? এখন ইমাম সাহেবের ইমানে আমি তার আঘাত দিতে পারি না, দেয়া ঠিকও না।
জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে পারলে তো আর কোনো সমস্যাই হয় না, কিন্তু আমরা জনসংখ্যাকে জনসমস্যায় পরিণত করে ফেলেছি। তরুণ প্রজন্মের হাতে মাদকদ্রব্য তুলে দিয়ে তাদেরকে শুধু নিষ্ক্রিয় করে ফেলিনি, তাদেরকে হিংস্রও করে ফেলেছি। যাদেরকে দেশের ভবিষ্যৎ ভাবা হয় তারাই নিরাপত্তাহীন করে তুলেছে দেশটাকে। দিন দিন তরুণ অপরাধীর সংখ্যা বেড়েই চলেছে।
শুনছ ওসি সাহেব, আপনার হাতে কথা কইলে মেলা জ্ঞান হয়। যাকে ওই হারামজাদাকে আনেন, দুইটা থাপড় মেরে দেয়, কই সে দুটো চর মেরে যায়। বত্তর হাট ইউনিয়নের পোলা ভদ্রলোক হইব না, আমার মান সম্মান ডুবাইব, তা তো হইতে পারে না।
আপনি ওকে মারবেন কেন? আইন নিজের হাতে তুলে নেওয়া কি ঠিক চেয়ারম্যান সাহেব?
কিন্তু ওসি সাহেব আপনি জানেন না ও আমার কি সর্বনাশটা করছে।
তা তো বটেই, তা তো বটেই।
কি যে হইল কিছুই বুঝি না। এতকাল ছোটকাল থেকে নাম শুনছি খালি মুসুরির ডাল, ছোলার ডাল, মুগের ডাল, মাসকলার ডাল, অহরের ডাল, কত রকমের ডালের নাম শুনছি, কিন্তু এই ডালের নাম আমি জীবনেও শুনি না। আইলো কই থেকে?
আনলে তো আসবেই।
ঢোকার পরে পোলাপান ধরে লাভ আছে ওসি সাহেব, যে হেন্দে ঢোকে সেই পথটা যদি বন্ধ করা যায় তাহলে তো ওই ডাইল ফাইল হাবি জাবি জিনিস পোলাপানের হাতে আসে না, খাইবার পারে না।
কি করব, সেখানেও তো আপনাদের মতো পাবলিক সেবকরা রয়েছেন।
এনিওয়ে, আপনি আপনার এলাকা ঠিক করুন,
ও, আপনি আপনার লিস্টটা দেন।
সেটা আমাদের জন্য, আপনার জন্য নয়।